বাংলাদেশের অধিনায়ক বিশ্বকাপের নিশ্চিতে যে পরিকল্পনা সাজিয়েছেন, পাকিস্তানের মাটিতে চলতি মাসে শুরু হচ্ছে দুই হাজার পঁচিশ নারী বিশ্বকাপের বাছাই পর্ব। বিশ্বকাপ নিশ্চিতের লক্ষ্যে বাংলাদেশের দলও অংশ নেবেন সেখানে। আগামী পাঁচ থেকে উনিশে এপ্রিল লাহোরে অনুষ্ঠিত হবে এই প্রতিযোগিতা। সেই লক্ষ্যে তেসরা এপ্রিল পাকিস্তানের উদ্দেশ্যে রওনা হবে Nigar Sultana জেতির দল। বাছাই পর্বের বাধা পেরোতে ব্যাটারদের ভালো করা ও বোলারদের ইকোনমিক্যাল থাকার লক্ষ্যের কথা জানিয়েছেন এই অধিনায়ক টাইগার্স। তো তিনি কি বললেন চলুন দেখে নিই। তার আগে বন্ধু আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বুধবার শেরে বাংলা স্টেডিয়ামে গণমাধ্যমের মুখোমুখি হন বাংলাদেশের অধিনায়ক Nigar Sultana জেতি। এই সময় তিনি বলেন, পাকিস্তানের সঙ্গে আমাদের নিয়মিত খেলা হয়, সেই তুলনায় ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে কম। তবে সম্প্রতি আমাদের তাদের বিপক্ষে খেলে এসেছি, তাদের আগে কিন্তু আমরা থাইল্যান্ড এবং স্কটল্যান্ডের সঙ্গে খেলব। সাফল্য পেতে হলে ব্যাটারদের সঠিক ভূমিকায় দেখতে চান জেতি। প্রথম দিকে যদি আমরা একটা মুভমেন্ট ক্রিয়েট করতে পারি তাহলে ভালো হবে, আমরা ব্যাটিং যদি ভালো করতে পারি তাহলে ভালো হবে। পাকিস্তানের উইকেটে ব্যাটিং বান্ধব্য, আবার আমাদের বোলারেরা সবসময় অনেক দুর্দান্ত পারফর্ম করেছে, ব্যাকআপ দেয় তারা সবসময়। ব্যাটিং উইকেটে যেন আমরা আরও ভালো করতে পারি সেটার লক্ষ্যে থাকব। বাংলাদেশের বোলিং ইউনিট নিয়ে প্রশংসা করলেও বিরূপ উইকেট নিয়ে তাদের কৌশল নিয়ে বাংলাদেশের অধিনায়ক বলেন যে গত কয়েকটা সিরিজ যে আমরা বাইরে খেলেছি তারা অনেক ভালো করেছে, ভালো উইকেটে যত ভালো বোলিং করা যায় আর কি, এসব উইকেটে এত টান পাবেন না। আর আমাদের মাঠ তো স্পিন নির্ভর থাকে, দেশের উইকেটে খেলার সময় ভালো জায়গায় বল করলে উইকেট চলে আসে, কিন্তু দেশের বাইরে উইকেট নেওয়ার জন্য অনেকটা বেশি পরিশ্রম করতে হয়। বোলারদের সঙ্গে এমনভাবে কথা হয়েছে যেন উইকেটের পেছনে না ছুটে ইকোনমিক্যাল করতে পারি। প্রসঙ্গত, ছয় দলের এই বাছাই পর্ব শেষে সেরা দুটি দল বিশ্বকাপ জায়গায় নিশ্চিত করবে। দশই এপ্রিল বাছাইয়ের নিজেদের প্রথম ম্যাচে নামবে জেতির দল, প্রতিপক্ষ থাকবে থাইল্যান্ড। ম্যাচটি শুরু হবে বাংলাদেশের সময় সকাল দশ ঘটিকায়। বাংলাদেশের বাকি ম্যাচগুলি যথাক্রমে তেরোই এপ্রিল আয়ারল্যান্ডে দিবারাত্রি হবে, পনেরোই এপ্রিল স্কটল্যান্ড দিবারাত্রি, সতেরোই এপ্রিল ওয়েস্ট ইন্ডিজ ও উনিশে এপ্রিল স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে। দিনের ম্যাচ সকাল দশটা এবং দিবারাত্রির ম্যাচগুলি শুরু হবে দুপুর আড়াইটে।